আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Fifty percent ডিসকাউন্টে আপুদের জন্য টু পিস কালেকশন দেখিয়ে দিব মাত্র চারশো টাকায়। যারা হচ্ছে হোলসেল নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। কোরবানি ঈদ অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায় হচ্ছে টু পিস কালেকশন। তো আমি ফার্স্টে যে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, স্টেপের মধ্যে গলায় খুব সুন্দর করে লেস করা আছে, দেন হচ্ছে বাটন করা আছে। আর এই যে এখানে নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে। হাতের থ্রি কোয়ার্টার হবে, এই যে এখানে খুব সুন্দর করে লেস কাজ করা আছে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত বডি, ফর্টি প্লাস হলে কিন্তু হবে না। এটা হচ্ছে গেল কামিজটা, দেন এটা হচ্ছে সালোয়ারটা। মাত্র চারশো টাকায় ধামাকা অফারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ফ্রি সাইজ প্যান্ট কাট করা আছে, আর সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে যেভাবে করে কাজ করা আছে। তো আমি প্রিন্টগুলি দেখিয়ে দিচ্ছি, একদম কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। এই যে এখানে গলার এখানে খুব সুন্দর করে কাজ করা আছে, দেন এই যে হাতেও কাজ করা আছে। মাত্র চারশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টু পিস কালেকশন জননী শপে ধামাকা অফারে। এই যে ম্যাচিং করা সেম কালার হচ্ছে প্যান্ট থাকবে। তো আমি একটু কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার। এটা হচ্ছে মানে কালারগুলি প্রত্যেকটা সুন্দর। ওপেন করে দেখাচ্ছি না, আপনারা যখন অর্ডার করবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা আপনাদের দেখিয়ে দেবে। যে ভি গলার মধ্যে খুব সুন্দর শেপের একটা ডিজাইন। এটা হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালার, মানে ইয়েলো কালারের মধ্যে। এটা হচ্ছে হালকা একটা লেভেন্ডার কালারের মধ্যে, মাত্র চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আসছে। এটা আর একটা পাতা প্রিন্টের মধ্যে স্কাই ব্লু, দেন হচ্ছে ব্লু কালার। এটা একটু ওপেন করে দেখান। এই প্রিন্টটা দেখেন, জয়পুরি প্রিন্ট। এটা কিন্তু পরলে কিন্তু জয়পুরের মতোই মনে হবে, জয়পুরি প্রিন্টের মধ্যে। মাত্র হচ্ছে চারশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। কামিজ আর সালোয়ার হচ্ছে সেম টু সেমই থাকবে। এটা হচ্ছে আর একটা প্রিন্ট। এই প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। লাস্ট প্রিন্টটা হচ্ছে যে এটা মাত্র চারশো টাকা। তো যার যেটা লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে শপে এসে ভিজিট করতে চান চলে আসতে পারেন। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর চলে আসবেন হচ্ছে জননী শপে। শপ নাম্বার হচ্ছে চারে চব্বিশ চারে পঁয়তাল্লিশ পঞ্চম তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।